চৌষট্টিটাতে একশো বলে। সালামু আলাইকুম, কেমন আছেন? পান দেন কত করে শ?
পান এটা পঁচিশ টাকা সব, তিরিশ টাকা সব, পঞ্চাশ টাকা সব।
ভালো দিটা ওটা দেন
এক বিডো
না, ওই যে পঁচিশ টাকা না কত করলেন?
এটা পঁচিশ টাকা বিড়ি, এটা তিরিশ টাকা বিড়ি, এটা পঞ্চাশ টাকা বিড়ি।
তাহলে এটাই দেন, বাড়িতে খাবি তো, ছোটো সাইজ।
এক বিড়ি দিলাম।
পান শ কটা? চৌষট্টিটা।
হ্যাঁ,
এটা শয়ে শয় হবিলা দাদা, একশো পিস একশো পিসের দাম নিবি।
অন্য জায়গায় আশি টাকা জায়গা আছে।
সেই ছোটোবেলা থেকে একটা হিসাবে আমরা বারবার দেখতেছি। ও অনেক সময় দেখছি ধানের বাংলা ছিল কেজি হয়েছে, কিন্তু কিন্তু পানেরটাই এখন বাদ আছে, শুধু একশো পিসের একশোর হিসাব দিবি। যাক, সবাই দোয়া করবেন। আসলে ব্যবসা করে খেলে বরকত বাড়ে, এটা আমরা সবাই জানি। ভাইজানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর সবসময় ভালো জিনিসটা খাওয়ার চিন্তা করবেন। আপনি আমি নাও চিনতে পারি, কিন্তু তাদের বলি যদি ভালো পান দেন, যেরকম আমি চিনি না, আমি বললাম ভাই ভালো পান দেন, দিল। এই সুপারির ক্ষেত্রেও তাই, আমরা শুধু বড় বড় সুপারি দেখি, এই সুপারিগুলোর কিন্তু ভিতরে সুপারিটা অনেক বড় হয়, তাই না ভাই? কিন্তু লম্বাগুলো আছে ওগুলো সুপারি কিন্তু ছোট ছোট থাকে, এই যে এগুলো ছোট ছোট থাকে। এই জন্য সব জিনিসটা আমরা না চিনলে তাদের কাছে ছাড়িয়ে দিবেন, তারা আপনাকে ভালো জিনিসই দিবে। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।